ঢাকার মধ্যে একদিনে ঘুরে আসার জন্য সারিঘাটের আজকের এই ভিডিও।
এটি সেই মরা নদীর চর। আসলে এখানে চারপাশ বালু দিয়ে ভরা, মনে হচ্ছে কোনো একটি মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছি। এই সরু রাস্তা পাড়ি দিয়ে আমরা যাচ্ছি নদীর পাশে। আমার পিছনে একটি গাধা ঘাস খাচ্ছে, ঘোড়াটি আমার সামনে চলে আসছে, ভয় খাচ্ছে। এটি একটি মরা নদী বলা যায়।
ঢাকার আশেপাশে ডে ট্যুরের জন্য খুব সুন্দর একটি জায়গা হতে পারে। ব্যস্ত শহরের যান্ত্রিকতা ছেড়ে কিছুটা স্বস্তির নিঃশ্বাসের জন্য চলে আসতে পারেন সারিঘাটে। সবুজে ঘেরা মাঠ, নদী, খাল, এখানকার নিরিবিলি পরিবেশে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন কিছু সময়ের জন্যে। ঢাকার যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা হয়ে হাতের বামে চলে এসে কিছুটা ভেতরে গেলেই সারিঘাট। কিভাবে আসবেন বলছি। যাত্রাবাড়ি থেকে বাস বা লেগুনা করে 10 টাকা ভাড়া দিয়ে জুরাইন নেমে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা করে পোস্তগোলা ব্রিজ পার হয়ে সেখান থেকে লোকাল সিএনজি বা অটোরিকশায় ভাড়া 20 টাকা দিয়ে চলে আসতে পারেন সারিঘাটে।
এই জায়গাটি আসলে অনেক সুন্দর। এই যে দেখছেন আমার সামনে বাচ্চারা এখানে পানিতে গোসল করছে। আর এইখানে কিন্তু বিকালবেলা মানুষ নৌকা দিয়ে ঘোরে। আর এই জায়গাটা, আমি যেই জায়গাটাতে বসে আছি ঠিক এই জায়গাটি যখন পুরোপুরি বর্ষা চলে আসবে তখন এই জায়গাটি পানির নিচে চলে যাবে। তখন এই জায়গাটি দেখতে আরো অসাধারণ লাগে। এখানে বিভিন্ন নৌকা ভাড়া দেয়। আসলে এখন নৌকাতে আমরা একটা দেখতে পাচ্ছি না, কারণ পানি শুকিয়ে গেছে। দেখুন এই যে জায়গাটা, এটি একটি রেস্টুরেন্ট, তার পাশে একটি ঝুলন্ত ব্রিজ, একই পাশে রয়েছে কি সুন্দর রং বেরঙের নৌকা, ঠিক তার সাথে এখানে ঘোড়া ঘাস খাচ্ছে, এখানে গরুও ঘাস খাচ্ছে, ছোট ছোট বাচ্চারা গোসল করছে। এই সরু রাস্তা পাড়ি দিয়ে আমরা যাচ্ছি নদীর পাশে। এখানে একটি নদী রয়েছে, এই নদীটিকে আপনাদেরকে এখন দেখাবো, সেজন্যই আসলে এই সরু রাস্তা দিয়ে আমাদের আসা। আমাদের রাস্তা দখল করে রেখেছে এখানের কিছু গবাদি পশু। আসলে এরা খুব সুন্দর একটি জায়গা, তাই না? এখানে আসলে যে কারো চোখ জুড়িয়ে যাবে আমার মতো। দেখুন আমার পিছনে কি সুন্দর একটি বটগাছ, বটগাছের নিচে বাচ্চারা খেলছে। আর আরেকটু ভালো করে যদি দেখাই তাহলে দেখুন এখানে কিন্তু গবাদি পশু বিশ্রাম নিচ্ছে। আসলে ওপারে চর, ওই চরে যেতে হলে নৌকা লাগে, আর এই নৌকায় কিন্তু আপনারা আসলে ঘুরতে পারবেন। এই জায়গাটি কি অসাধারণ, তাই না? এই জায়গাটি হচ্ছে এটি একটি মরা নদী বলা যায়। এই জায়গাটির নাম হচ্ছে বিলবাগুর। এটি কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জ, তাই না? দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত এই জায়গাটি। এটি মূলত মরা নদী বলার একটি কারণ আছে, যেটি হচ্ছে যখন পদ্মা সেতু করা হয় তখন এই পাইলিং করার জন্য এই জায়গাটি আসলে নদী থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে যায়। বালু ফেলে চর তৈরি করা হয়। চর তৈরি করার পরপরই আসলে এই নদীটি মৃত ঘোষণা করে। এখন তারা এটিকে মরা নদী হিসেবে আখ্যায়িত করে থাকে। এটি সেই মরা নদীর চর। আসলে এখানে চারপাশ বালু দিয়ে ভরা চরের মতো। এটি এখানে কিন্তু এই জায়গাটি আমি যেখানে এখন আসলে এখানে এত বাতাস, প্রচন্ড বাতাস। এই যে দেখছেন কিভাবে ঘাস উঠছে, প্রচুর বাতাস কিন্তু এখানে। এই চরটি খুবই সুন্দর। এখানে এদিকে যারা আশেপাশে থাকে তারা এখানে ঘুরতে আসে। আসলে এখানে আসলে আপনারা মিউজিক ভিডিও বা ফটোশুট করতে গেলে কিন্তু খুব সুন্দর ভিউ পাবেন। যেহেতু এখানে একটা ব্রিজ আছে, সুন্দর জায়গা কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এই নৌকা দিয়ে ওই পাশ থেকে এসেছি, নৌকাটি চলে গেছে। এখন আমরা নৌকার জন্য ওয়েট করছি। নৌকাটি আসলে তারপর আমরা ওই পাশে যাব। আমাদের নৌকা কিন্তু চলে এসেছে, আমরা এখন নৌকা চড়বো। এই নৌকায় করে নৌকায় উঠে গেলাম, এখন বসে পড়বো। যেহেতু আমি সাঁতার জানি না। বাবা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক।
কতদিন ধরে নৌকা চালান আপনি?
নৌকা চালাই প্রায় 2 বছর।
2 বছর। এইদিকে আপনার বাসা?
আমার বাসায় ওই যে বড় ঘাসি দেন না,
হ্যাঁ হ্যাঁ, এইখানে বাসা। ও, মামা কিন্তু এখানকার স্থানীয়।
গোরস্থানের সাথে
আসলে আপনার যদি কেউ আসেন তাহলে মামার সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ মামা এইদিকে কয়টা নৌকা আছে মামা?
এখানে একটা নৌকা আছে, বর্ষায় তারও 2 নৌকা থাকবো।
ও, সারাদিন কি আপনি এই নৌকার সাথেই থাকেন?
হ্যাঁ, পারাপারি, হ্যাঁ, ঘোরাঘুরি
ও, মামাকে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনি। মামা, এই নৌকা চালাতে আপনার কেমন লাগে?
ভালো লাগে, সময় কাটে ভালো,
ভালো লাগে? এই যে মানুষ যে এখানে এসে পারাপার হয় অনেক খুশি হয়, তাই না? এটা আপনার ভালো লাগে?
ভালো লাগে।
আচ্ছা মামা, কিন্তু মামা একটা গান গান না,
হ্যাঁ ভাই,
লজ্জা পাচ্ছে গান গাওয়ার। আচ্ছা
আচ্ছা মামা, এখানে সারাদিন কত টাকা ইনকাম হয়?
এই 600-700।
600-700।
600, এটা দিয়ে আপনি চলতে পারেন, সমস্যা হয় না?
আল্লাহ দিলে ভালো আছে।
যাক, আপনার তো নিজের বাসা এখানে না?
হ্যাঁ, আর এটা আমার বাপের দেশ, আমার মার দেশ হলো দৈনতলায় পাশ।
আপনার নিজের বাসা না? ও মামা কিন্তু এখানে স্থানীয়, ওনাদের বাসায় এখানে। আসলে যা পায় মামার হাত খরচা পকেট খরচা, মামা চিলবিল করে চলতে পারে, কোনো সমস্যা হয় না। ভাই কি অবস্থা, ভালো আছেন?